আমার জামাই আমাকে বিয়ের তিন দিনের দিনই হিজড়া বলে ডাকে। আমি বলে দেখতে সুন্দর না, আমার শরীরের গঠন বলে ছেলেদের মতো। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। তারও এটা দ্বিতীয় বিয়ে, আমারও এটা দ্বিতীয় বিয়ে। আমার বাবা আমাকে দূর সম্পর্কের আত্মীয় অর্থাৎ আমার দাদার ভাইয়ের ছেলের ছেলের সাথে আমাকে বিয়ে দেন। দ্বিতীয় বিয়ে বলে বিয়েটা আমাকে দূর সম্পর্কের আত্মীয়র কাছেই দেয়া হয়। এই বিয়েতে আমার মা বাবা তেমন একটা রাজি ছিল না। এতে ছেলের মাই আমাদের বাসায় এসে এসে এই কথা বলতো যে আপনার মেয়েরও বিয়ে ভেঙেছে, আমার ছেলেরও বিয়ে ভেঙে গিয়েছে, এর চেয়ে ভালো চলেন দুইজনকে একসাথে বিয়ে করিয়ে দেই, দুইজনের লাইফ সেট হয়ে যাবে। বিয়ের পরপর আমি দেখলাম আমার জামাইয়ের কুনজরের দিকগুলো। আমি বিয়ের পরই দেখলাম আমার জামাই আমার ছোট বোনগুলোর দিকে খুব নজর দিত, খুব হাসাহাসি করতো, দুষ্টামি করতো। আমিও সেগুলো নর্মালি নিতাম। আমি সেগুলো পাত্তা না দিয়ে তার সাথে এগুলো নিয়ে হাসাহাসি করতাম। তারপর থেকে তার ঘৃণাময় কথাবার্তা আমার ব্যাপারে শুরু হয়। সে আমাকে আমার ছোট বোনের সাথে কম্পেয়ার করে, আমাকে বলে একই মায়ের পেট থেকে দুইজন হয়েছে, কিন্তু দুইজন দেখতে দুই রকম, একদমই তোমরা দুইজন ভিন্ন, তুমি দেখতে এমন কেন, আর তোমার ছোট বোন কেন এত সুন্দর। এগুলো কথা সে আমাকে আমার কাজিনদের সামনে বলতো। আমার চাচাতো বোনরাও এগুলো শুনে অনেক অবাক হতো। তারপর আস্তে আস্তে এভাবে আমাদের দিন পার হতে থাকে আর আমার জামাইয়ের ব্যবহার আমার সাথে আরও বেশি বেশি খারাপ হতে থাকে। সে সুযোগ পেলেই আমার সাথে ঘর সংসারের কাজ নিয়ে অযথাই আমার উপর চিল্লাপাল্লা করতো, আমার উপর হাত উঠাতো। সে তার মাকেও এগুলো বলতে দ্বিধাবোধ করতো না যে আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করছি, আমার ওকে ভালো লাগে না, ওর শারীরিক গঠন আমার ভালো লাগে না। আমি এগুলো দেখে খুব অবাক হতাম। এগুলো তার মা অর্থাৎ আমার শাশুড়িও এগুলো ওকে প্রশ্রয় দিত। আমার শাশুড়ি বলতো, তুই এরকম বউ পেয়েছিস, এখন আর কি করার, এখন এই বউ নিয়েই তোর সংসার করতে হবে, কিছু করার নেই। দিন যেতে লাগলো আর আমার সাথে আমার স্বামীর অবস্থা আরও বেশি খারাপ হতে লাগলো। ব্যবহার দিনের পর দিন এত জঘন্য হতে লাগলো যে আমি না পেরে আমার বাসায় এগুলো সব শেয়ার করলাম আমার বাবা মার কাছে। আমার বাবা মা সব চাচাদেরকে নিয়ে, তাদের ফ্যামিলির সবাইকে নিয়ে একটা মিটিং করলো। মিটিং করার পর আমার জামাইয়ের বাবা মা আমার উপরই বিচার ঠকিয়ে আমার উপরে দোষারোপ করতে লাগলো। আমাকেই বললো যে আমি ঘর সংসারের কাজ ঠিক মতো করি না, আমি কোনো কাজের না, আমি কোনো কাজই ঠিক মতো করতে পারি না, এগুলো বলে আমাকেই দোষারোপ করলো। তারপর সর্বশেষে আমাদের এই মিটিংটা সমাধান করে আমাকে আবার পাঠিয়ে দেওয়া হলো আমার জামাইয়ের বাসায়। আমি তারপর থেকে ট্রাই করতাম সব কাজ একদম গুছিয়ে করতে, সব কাজ বলার আগেই করে ফেলতে, যাতে আমার ব্যাপারে আর কোনো কমপ্লেইনই দিতে না পারে। আমার জামাই ইসলামিক ব্যাংকে চাকরি করে। সে রাতে খুব দেরি করে আসে। যেখানে ব্যাংকের ছুটি হয়ে যাওয়ার কথা পাঁচটায়, সেখানে সে নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত বাজিয়ে ফেলে। একদিন রাতে অফিস থেকে আসার পর সে যখন ওয়াশরুমে যায়, তার মোবাইল অনবরত বাজতে থাকে। আমি না পেরে তার মোবাইলটা রিসিভ করি। কল রিসিভ করার পরই দেখি একটা মেয়ের কণ্ঠ। তারপর থেকে আমার সন্দেহ হওয়া শুরু হয় ওর উপর। আমি কোনো কথা বলার আগেই মেয়েটা আমাকে বলে উঠল, হ্যালো জান, কি করো? এই কথা শুনেই আমার মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ল।
আমি আর কোনো কথা আগালাম না, আমি ফোনটা সরাসরি রেখে দিলাম। আমার জামাই দুইটা ফোন চালাতো, আমি ওর দুইটা ফোনেরই পাসওয়ার্ড জানতাম না, কিন্তু লুকিয়ে লুকিয়ে আমি একদিন ওর ফোনের পাসওয়ার্ড দেখে ফেলি। একদিন রাতে যখন সে ঘুমিয়ে যায় তখন আমি তার ফোন চেক করি। ফোন চেক করার পর আমার মাথায় আরও বড় আকাশ ভেঙে পড়ল, আমি এটা কি দেখলাম। ফোন খুলেই দেখি তার মেসেঞ্জারে হাজারটা মেয়ের সাথে সে চ্যাট করে রেখেছে, হাজারটা মেয়ের সাথে উল্টাপাল্টা কথা বলে রেখেছে। সে তার বন্ধুর সাথে থাইল্যান্ডে গিয়েছিল, সেখানে মেয়েদের সাথে উল্টাপাল্টা জিনিস করেছে, সেগুলোর ভিডিও আমি দেখলাম। তারপর বাংলাদেশ থেকে কোন মেয়েকে ধরে কি করেছে ওই সব ভিডিও আমি তার মেসেঞ্জারে দেখলাম। এগুলো দেখার পর আমার হাতে আর ফোন থাকলো না, আমি একদম মাটিতে পড়ে গিয়েছিলাম আমি এগুলো দেখে। আমি কি বলবো, আমার মুখের কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছিলাম না। সে এখানে নিঃসন্দেহে নিষ্পাপের মতো ঘুমাচ্ছে। আর এই সময় আমি প্রেগনেন্ট ছিলাম সাত মাসের। সেই দিন রাতে আমার ঘুমই হয়নি, শুধু চোখ থেকে পানি পড়ছিল। এগুলো আমি আমার আম্মুকে কিভাবে বলবো, আব্বুকে কিভাবে বলবো, আমি এগুলো শুধু সারা রাত চিন্তা করতেছিলাম। আর আমার পেটে যে বাচ্চা, তার ভবিষ্যৎটা কি হবে সেটাও আমি চিন্তা করে শুধু কান্না করতেছিলাম। এগুলো আমার এভাবেও আমার পরিবারকে বলার আমার সাহস হয়নি, কারণ অলরেডি চার পাঁচটা মিটিং হয়েছে আমাদের এই ঝগড়াঝাটি নিয়ে। আবারও আমি এগুলো বলবো, বাবা মাকে আবারও পেরেশানি দিব, এটার জন্য আমি অনেক দিন চুপ করেছিলাম। আমার জামাইকে শুধু আমি ফোনে দেখতাম অন্য রুমে যেয়ে অনেক হাসাহাসি করতো, রাতে দেরি করে ঘুমাতে আসতো, নিশ্চয়ই সে সেই মেয়েদের সাথেই কথা বলতো। এগুলো দেখে আমার সহ্য হতো না। আমার মন চেত আমি তাকে ফেলে রেখে ওই বাসা থেকে চলে যাই। এগুলো আমি আর দেখে সহ্য করতে না পেরে আমি আমার আম্মুকে বলেই ফেলি। পরে আমাকে আর এক সেকেন্ডের জন্য আমার শ্বশুর বাসায় রাখা হয় না, আমাকে নিয়ে আসা হয় আমার বাসায়। আমি বাসায় আসার পর নোটিস করি আমার জামাই আরও বেশি খুশি হয়েছে, কারণ তার রাস্তা আরও বেশি খালি হয়ে গিয়েছে। সে এখন যে মেয়ের সাথে ঘোরার ওই মেয়ের সাথেই ঘুরতে পারে। আমি আমার মার বাসায় থাকা অবস্থায় আমার জামাই আরেকটা মেয়েকে নিয়ে এদিকে সেদিকে ঘুরতে যায়, এটা আমি জানতাম না। এটা আমি জানতে পেরেছি আমারই এক আত্মীয়র মুখ দিয়ে। সেই মুহূর্তেই আমার চাচারা এবং আমার বড় ভাইরা তাকে হাতে নাতে ধরার জন্য এগিয়ে যায়, কিন্তু সে চালাকি করে সেখান থেকেও বেঁচে বের হয়ে যায়। তাকে কেউই তখনও হাতে নাতে ধরতেই পারে নাই। এভাবে দেখতে দেখতে নয় মাস কমপ্লিট হয়ে যায় এবং আমি একটা ফুটফুটে মেয়ে সন্তান জন্ম দেই। আমার মেয়ে হওয়ার পর আমার শ্বশুর বাসার সবাই এবং আমার বাপের বাসার সবাই চায় যে কি আমাদের দুজনের যেন মিল হয়ে যাক। তারপর আমাকে আশেপাশের মানুষও বলতে লাগলো, এখন তো বাচ্চা হয়েছে, বাচ্চার মুখ দেখে তুমি চলে যাও, আর বাচ্চাকে দেখেই তোমার জামাইও ভালো হয়ে যাবে, এগুলো নিয়ে এখন আর চিন্তা করো না। সবার কথা শুনে আমার বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আবারও ফেরত চলে যাই আমার শ্বশুর বাসায়, কোনো কিছু চিন্তা না করেই। কিন্তু তার সাথে থাকতে আমার ঘৃণা হতো। আমি একই বিছানায় তার সাথে ঘুমাতাম, আমার কেন জানি না খুবই ঘৃণা লাগতো ওর সাথে আমার থাকতে।
সেও আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো। তারপরে আমি মুখ বুজে সব সহ্য করে যেয়ে আবারও সংসারে ঠিকমতো কাজ করার ট্রাই করতাম। আর আমার জামাই আমাকে ফেসবুকে ব্লক করে রেখেছিল, যাতে ও কোন কোন মেয়ের সাথে কথা বলে আমি এগুলো যাতে কখনোই না জানতে পারি বা মেয়েদের আইডি খুঁজে না বের করতে পারি। আমি একটা ফেক আইডি বানাই, একটা ফেক আইডি দিয়ে আমি আমার জামাইকে রিকোয়েস্ট দিই, আমার জামাই সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। আমি তার আইডিতে ঢোকার পর দেখি সে আমাদের বাচ্চার ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছে, আমার বড় ভাইয়ের বাচ্চা, সবাই দোয়া করবেন। আমি এটা দেখে খুব অবাক হলাম যে তার নিজের বাচ্চাকে সে অস্বীকার করছে এবং তার মেয়ে ফ্রেন্ডগুলো যাতে বুঝতে না পারে সে বিবাহিত এবং তার একটা বাচ্চা আছে, সে এর জন্যই এরকম একটা পোস্ট করেছে ফেসবুকে। আমি আর কি বলবো, আমি কিছু না বলেই মুখ বুজে এগুলি সব সহ্য করে যাচ্ছিলাম। সে প্রত্যেকটা কাজকর্মে আমার মা বাবাকে গালি দিত, আমার উপর হাত উঠাতো। আমি একটা মেয়ে মানুষ বলে আমি কিছু করতে পারবো না, একা চলতে পারবো না দেখে আমি এগুলো সব কিছু সহ্য করে গিয়েছি। আবার আমার মাথায় এটাও ছিল যে এটা আমার দ্বিতীয় বিয়ে, আমিও বারবার আমার বাবা মাকে এভাবে কষ্ট দিতে পারি না, আমার কষ্টের কথা বারবার শেয়ার করে, এটার জন্য আমি অনেক চুপ করে থাকতাম। আমার জামাই কন্টিনিউয়াসলি মেয়েদের সাথে কথা বলতো, ঘুরতে যেত, রাতে দেরি করে ফিরতো। আমি এগুলো আমি পাত্তা দেওয়াই বন্ধ করে দিয়েছিলাম। আমাদের বাচ্চার দিকে সে না তাকিয়ে আরেকটা মেয়েকে কিছুদিন পরেই বিয়ে করে নিয়ে আসে। এটাতে আমার কোনো শকিং ফিল হয় নাই, কারণ আমি জানতাম সে এরকম একটা কোনো কাজ করবে। সো এটা আমার স্বামীর তৃতীয় বিয়ে, আর আমি আবার আমার মার বাসায় চলে আসি একবারের জন্য। আমি তাকে ডাইভোর্স দিয়ে আমি আমার বাচ্চার কথা চিন্তা করি, তাই আমি একটা চাকরিতে জয়েন করি। তারপর দেড় বছর পর শুনতে পেলাম তার তৃতীয় বউ তাকে রেখে চলে গিয়েছে, কারণ তার ক্যারেক্টারের কারণে। তার চরিত্র তৃতীয় বউয়ের সামনেও প্রকাশ পেয়েছে, তাই তৃতীয় বউও তাকে ফেলে রেখে চলে গেছে। তারপর আমার জামাইয়ের জীবন কেমন কেটেছে আমি জানি না। শেষ বয়সে আমার জামাই প্যারালাইজ হয়ে মারা যায়। তাকে দেখাশোনার জন্য কেউই ছিল না, সে একাই অনেক কষ্ট করে মারা গিয়েছে। আমার জামাই জীবনটা কত আনন্দ নিয়ে উপভোগ করলো, কিন্তু শেষ বয়সে কেউই তার পাশে ছিল না। এতগুলো যে মেয়ের সাথে কথা বললো ফেসবুকে, কোথায়? মরার সময় তো একজনও পাশে ছিল না, কেউ তো এসে কোনো সান্ত্বনা দেয়নি, কেউ তো এসে কোনো যত্ন নেয়নি। যাই হোক, এই গল্পটা হচ্ছে আমার পাশের বাসার একজন মুরব্বীর। উনি এখন একজন ভার্সিটির প্রফেসর। ওনার জীবন কাহানি শুনে আমার খুবই খারাপ লেগেছে, তাই আমি এই সত্য ঘটনাটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম।